আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, দেখুন আমি ছোট করে একটি খামার করেছি। আমার এই চারটি ফিমেল বাচ্চা দিয়ে, একটা ওই চলে গেল ওইদিকে, আর এই যে তিনটা, এই যে সাদা বাচ্চা, কালার সাদা, আর এই দুটো কালো। ঘাস নাই, শুয়ে রয়েছা।
তোর লাগে শখ করে কিনছি।
সখের বয়সে আমি এই চারটা বাচ্চা দিয়ে একটি ছোট খামার করেছি। এই যে আমার খামারের চিত্র দেখাইলাম আপনাদের। তারপরে দেখুন এই যে নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, তোমার নাঙ্গে, ও তোমার নাঙ্গে আদা পথে নিয়া কোমর ভাঙ্গে। নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে। তুই আবার গেছিলি কই? ওই তোর খবর বার্তা নাই? হ্যাঁ।